নমস্কার, আমি মৌসুমী, মৌসুমী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি ইলিশ ভাপা। এটা আমি এখানে বানাবো। আমি জানি সবাই খেয়েছেন, অনেকবার বানিয়েছেন, আরও বেশি, কিন্তু তবুও এই বর্ষার সময় ইলিশ ভাপা খেতে যে কি ভালো লাগে তার আমার বলার অপেক্ষা রাখে না। দামও যেমন বেশি, খেতেও কিন্তু সেরকম খুব ভালো লাগে। তাই ইলিশ ভাপা বানানোর জন্য প্রথমেই আমি এখানে ছ পিস ইলিশ মাছ রেখেছি, নুন হলুদ মাখিয়ে একটু ম্যারিনেট করে নিয়েছি। নিয়েছি সর্ষের তেল, নিয়েছি লবণ, নিয়েছি হলুদ গুঁড়ো, আর নিয়েছি নারকেল বাটা। আমি এখানে নারকেল মিহি করে বেটে রেখেছি, তার সাথে চেরা কাঁচা লঙ্কা, আর নিয়েছি সর্ষে বাটা। এখানে আমি সাদা কালো দু রকমের সর্ষে মিহি করে বেটে রেখেছি। এবারে আমি রান্নার মূল পর্বে ফিরছি। এবারে আমি এই মাছের সঙ্গে এগুলো সব এক এক করে মেখে নেব। কাঁচা লঙ্কাগুলো এখন রাখলাম, নারকেল কোড়াটা বাটা যেটা বেটে নিয়েছি, নুন হলুদ দিয়েছি, আর সর্ষে বাটা আমি এখানে সব সর্ষে বাটাটা দিচ্ছি না, একটু রেখে দিচ্ছি। আর দেব সর্ষের তেল, আর অল্প একটু নুন হলুদও দিয়ে একেবারে, তখন একটু দিয়েছিলাম তাই একটু অল্প করে আর একটু দিয়ে দিলাম। এবার আমি বাটিটাতে বাকি সর্ষের তেলটা দিয়ে দিলাম, সর্ষে বাটাটা। আর এটাই মাখানোগুলো মাখিয়ে আমি এক এক করে এই বাটির উপর সাজিয়ে দেবো বাটির ভেতরে। আরো অনেক কিছু দিয়েই করা যায়, একসঙ্গে তো সবকিছু দেখানো যাচ্ছে না। এইবারে আমি এইভাবে দেখালাম, আবার যদি করি তখন অন্য প্রসেসে আবার দেখাবো। এবারে আমি এই সর্ষে নারকেল সর্ষের তেল মাখানোটা ওপরে দিয়ে দিলাম।
চিনিও দেয়া যায় অল্প করে, যদি মনে করেন, খুব সামান্য চিনি কিন্তু দেয়া যায়। আর একটু সর্ষের তেল উপরে দিয়ে দেবো। মনে করলে দেয়া যায়, আমি একটু দিয়ে রাখি, খুব বেশিও নয়, খুবই সামান্য। এটা আপনারা না চাইলে একদমই দেবেন না। এবার কৌটোটা আমি ঢাকাটা লাগিয়ে দিলাম ভালো করে। আর আমি এখানে কড়া বসিয়েছি। এখানে কড়ার ভেতরে আমি গ্যাস ওভেনের বার্নার এটা দিয়ে রেখেছি। কৌটোটা ভালো করে লাগিয়েছি। এটা ভাতের হাঁড়ির ভেতরে দিয়ে ভাতে মানে ভাতে দিয়েও করা যায়, আবার কুকারে দিয়েও করা যায়। আমি এখানে জলে আগে থেকে গ্যাসটা বসিয়ে জলটা একটু গরম করে নিয়েছিলাম। এইভাবে আমি করছি। জলটা ফুটলে ওই ভাপে মাছটা সেদ্ধ হবে। আমি এখানে পনেরো কুড়ি মিনিট মতো এটা ভাপিয়ে নেব। গ্যাসটা একটু বেশি করে দিলাম। এইভাবে আমি পনেরো কুড়ি মিনিট রান্না করব। এই দেখুন, আমি ওপরে একটা থালা ঢাকা দিয়েছি যাতে ভাপটা আরো বেশি করে ভালোভাবে পায় কৌটোর ভেতরে। এই দেখুন, এইভাবে এটা সেদ্ধ হচ্ছে। এখন একটু বাকি আছে। এইভাবে আমি মাছটা ভাপ কুড়ি মিনিট হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করব। তার আগে একটু দেখে নিই, জলটা অনেকটাই কমে গেছে। আমি এই অবস্থায় একটু বসে থাকবে, ঠান্ডা হয়ে গেলে তারপরে কৌটোটা খুলে দেখাবো। এখন আমি গ্যাসটা বন্ধ করে এইভাবে কিছুক্ষণ রাখবো, ঠান্ডা হলে তারপরে কৌটো। এবারে দেখুন আমি কৌটোটা খুলছি, কিন্তু কৌটোটা আমি ধাক্কা দিয়ে খুলেছি। এই দেখুন, এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তো কি বলবো, স্বাদ তো অপূর্ব। এই দেখুন, ইলিশ ভাপা। আজকে তাহলে হয়ে গেল আমার ইলিশ ভাপা। আজকে আসি তাহলে। আপনারা প্রত্যেকেই বানাবেন এই বর্ষায় গরম ভাতের সাথে ইলিশ ভাপা। কি বলবো আর বলার কিছু নেই আমার, দুপুরটা একেবারে জমে যাবে। আসি তাহলে, নমস্কার।